দর্শক শ্রোতা, আমরা যে এই সৈয়দপুর রেল স্টেশনে এসেছি, এই স্টেশনে আপনি এই প্ল্যাটফর্মে দেখতে পারবেন এখানে কিন্তু রয়েছে ঝালমুড়ির দোকান। অর্থাৎ এই যে ঝালমুড়ির দোকান দেখছেন, এই ঝালমুড়ির দোকানে কিন্তু রয়েছে এই সৈয়দপুর প্ল্যাটফর্মটিতে। তো আমি এখন এই ঝালমুড়ি ব্যবসায়িক, অর্থাৎ এই যে আমার গ্রহণযোগ্য, তিনি দাদাও হতে পারেন, চাচাও হতে পারেন, আবার ভাইও হতে পারেন। তবে সমন যার যেমন হোক, তবে সমন একটা বলে ডাকলেই কিন্তু সবটি হয়। তবে এখন আমি তাকে জিজ্ঞাসা, ওনাকে আমি জিজ্ঞাসা করব যে আসলে আপনি যে এই যে ঝালমুড়ি বিক্রি করছেন এই সৈয়দপুর প্ল্যাটফর্মে, আসলে আপনি কত বছর ধরে এই ঝালমুড়ি বিক্রি করে থাকেন?
আমি বছর না, পাঁচ বছর পাঁচ মাস হয়েছে আমার। জি, পাঁচ মাস হয়েছে।
ও পাঁচ মাস ধরে আপনি ঝালমুড়ি বিক্রি করছেন এবং এর আগে আপনি কি করতেন?
জি জি। এর আগে আমি আমার পান দোকান ছিল, লাইনের উপরে পান দোকান ছিল এই বাজারে,
মানে প্রশ্ন হচ্ছে পানের ব্যবসা ছিল, কিন্তু পানের ব্যবসায় তেমন লাভজনক না পেয়ে বা খুঁজে না পেয়ে আপনি সরাসরি শুরু করেছেন এই মুড়ি ব্যবসা।
পানের ব্যবসা। জি
যাই হোক, পার্বতীপুর রেল স্টেশনেও কিন্তু মুড়ির ব্যবসা রয়েছে, তবে সৈয়দপুরে মুড়ির ব্যবসা তেমনটি না থাকলে আপনি একাই ধরেছেন। এবং আপনার এই যে মুড়ির ব্যবসা করছেন, এই মুড়ির ব্যবসা করে আপনার এই যে ফ্যামিলি চলে?
জি, অবশ্যই চলে।
আচ্ছা, আপনার এই যে ফ্যামিলির সদস্য সংখ্যা কতজন?
চারজন, আর আমরা আমার বউ।
ও আচ্ছা, যাই হোক, আপনার দুটি মেয়ে। দর্শক শ্রোতা শুনতে পেলেন, তিনি একজন পান ব্যবসায়িক ছিলেন এবং পান ব্যবসা থেকে তার লাভজনক আয় তেমনটি আসতো না, তাই তিনি এই সৈয়দপুর প্ল্যাটফর্মে এই মুড়ির দোকান নিয়ে বসেছেন, অর্থাৎ ঝালমুড়ি। তবে যাই হোক, আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো, যারা সৈয়দপুরের আনাচে কানাচে যেখানে সেখানে রয়েছেন তারা সকলে আসবেন এই মুড়ি ভাইয়ের কাছে এবং ঝালমুড়ি খেয়ে যাবেন। তবে আমরা আরেকটি প্রশ্ন করতে ভুলে গেছি, আপনার আপনার নামটি বলে দিন। এই মোহাম্মদ ইকরাম ভাইয়ের এই যে ঝালমুড়ির ব্যবসা, আপনারা কিন্তু আসবেন এই সৈয়দপুর প্ল্যাটফর্মে, তাহলেই আপনারা ঝালমুড়ির দোকান দেখতে পারবেন এবং সুদে স্বাদে এবং কত সুন্দর এই ঝালমুড়ি খেয়ে বুঝবেন।
মোহাম্মদ ইকরাম।
যাই হোক, আমরা আপনার এই প্রচার প্রচারণা করলাম, আপনাকে কেমন লাগলো?
আমার ভালো লাগলো, খুব সুন্দর, খুব সুন্দর লাগলো
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।
এবং
এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সবাইকে বলবেন এই পেজটিকে যাতে লাইক, শেয়ার, কমেন্ট করে, একটু সবাইকে বলে দেন।
অবশ্যই থাকবো। জি, ঠিক আছে। সবাই সবাই আপনারা এই এই কমেন্টটাকে লাইক করবেন যে আরো সুন্দর হোক, আরো ভালো লাগবে, এর চেয়ে আরো ভালো হোক। ঠিক আছে, লাইক করলে আগাই আগাইতে থাকবে, জিনিসটা আগাবে ইনশাল্লাহ। দোয়া করবো আগাইতে থাকুক।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের ভিডিওর সঙ্গে কথোপকথন করেছেন, অনেক অনেক ধন্যবাদ।
ভালো লাগলো আমাকে।
আমরা এসেছি আমরা এসেছি এই যে আমাদের পেজটির নাম হচ্ছে সোনাপুকুর এন্টারটেনমেন্ট। তো সৈয়দপুরবাসীকে বলবো আমাদের এই পেজটিকে আপনারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং তার পাশাপাশি এই ভাইয়ের মুড়ির দোকানে এসে মুড়ি ঝাল মুড়ি খেয়ে যাবেন।
আপনারা লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই।
সকলকে অনেক অনেক ধন্যবাদ, সকলে সুস্থ থাকুন। আমরা হচ্ছি সৈয়দপুরবাসীর সৈয়দপুরের এই সন্তান, আর আমাদের পেজটিও হচ্ছে সোনাপুকুর এন্টারটেনমেন্ট, এটিও হচ্ছে সৈয়দপুরের একটি পেজ। সকলকে অনেক অনেক ধন্যবাদ।